সো হে ভিউয়ার, সব কেমন আছেন সবাই? আশা করছি সব ভালো আছেন। তো আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজ আমি চলে এসেছি ফলতা সরাট, যেখানে কালী পুজো উপলক্ষে চলে এসেছে এসকে সাউন্ড। তো দেখতে পাচ্ছ আমার সামনে এসকে সাউন্ডের ফুল সেট আপটি ফিটিং করা হচ্ছে, আর এপারে আছে এসকে সাউন্ডের মেশিন সেট আপ। তো দেখে নাও, আজ এসকে সাউন্ডকে ফুল ফিটিং করা হবে আর কালকে বাজানো হবে। তো আজ এখানে অনুষ্ঠান উপলক্ষে তো বাজানো হচ্ছে না। তো এপারে দেখতে পাচ্ছ বন্ধুরা, আগের দিন মানে যে পুজোটাকে পরিচালনা করা হয়েছিল পারমিতা সাউন্ডকে দিয়ে, আর কাল লাস্ট দিন, তো তার জন্য নিয়ে চলে এসছে এখানে বন্ধুরা এবং কমিটির দাদারা এসকে সাউন্ডকে। তো এখানে দেখতে পাচ্ছ এসকে সাউন্ডের full setup নিয়ে এসছে। আর এই এখানে আমাদের মা কালী দেখতে পাচ্ছ। তো এই পুজো উপলক্ষে চলে এসছে আমাদের শ্যাম বসু চক থেকে এসকে সাউন্ডের ফুল কী কী নিয়ে এসছে। তো এসকে সাউন্ড এখানে নিয়ে চলে এসছে 4টি পপ বেস এবং 4টি ফোরের মিট। তো এখন ফিটিং চলছে। তো কালকে টেস্টিং হবে হয়তো, আজকে হয়তো আর বাজাবে না। তো কালকে টেস্টিং ভিডিও আসছে বন্ধুরা, অবশ্যই দেখতে দেখতে হলে এই চ্যানেলে চোখ রাখুন এসকে সাউন্ড। তো চলো এসকে সাউন্ডের মেশিন সেট আপটা দেখানো যাক। তো দেখে নাও বন্ধুরা, এখানে এসকে সাউন্ডের মেশিন সেট আপটা আছে। তো এখানে দেখতে পাচ্ছি এসকে সাউন্ড 4টে সিএ ব্যবহার করছে বন্ধুরা, একটা দুটো তিনটে চারটে। এবং এখানে আছে একটি স্ট্রেঞ্জারের 800-র মেশিন, আর এপারে আছে স্ট্রেঞ্জারের 701, এপারেও আছে একটি স্ট্রেঞ্জার 708, এপারেও স্ট্রেঞ্জার 701, যাদের পরিচালনা করা হবে টুইটারকে এবং র্যাককে। আর এপারে আছে একটা এটিআই প্রো 1200 মেশিন, আর এপারেও আছে একটা এটিআই প্রো 1200 মেশিন, আর এপারে আছে একটি স্ট্রেঞ্জারের 1200 মেশিন, আর এপারেও আরেকটি এটিআই প্রো 1200 মেশিন দেখতে পাচ্ছি বন্ধুরা। আর এখানে সেই এসকে সাউন্ডের বিখ্যাত মেগা 2500 মেশিন বন্ধুরা, 4টে নিয়ে চলে এসেছে এসকে সাউন্ড। আর এপারে আছে ডট পেডি, যেটা আজকে ঢাকা দিয়ে আছে বন্ধুরা, কালকে খুলে টেস্টিং করা হবে। আর 4টে স্টেবিলাইজার দেখে নাও। তো কালকে অবশ্যই আমি টেস্টিং ভিডিওটা দেবো আমার চ্যানেলে। যারা নতুন আছে বন্ধুরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে সকল বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আর ভিডিওটি দেখতে হলে পুরো আমার চ্যানেলে চোখ রাখবেন বন্ধুরা। তো চলো ভিডিওটি এখানে শেষ করলাম।